নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে স্নেক প্লান্টের আমি পরিচর্যা করি এবং তা থেকে নতুন নতুন চারা তৈরি করি। এই স্নেক প্লান্টের পরিচর্যা এবং চারা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আমার কাছে দু ধরনের স্নেক প্লান্টের ভ্যারাইটি রয়েছে, একটি হলো ছোট লিভসের, আরেকটি হলো বড় লিভসের। বন্ধুরা, এই স্নেক প্লান্টের প্রপোগেট করা কিন্তু ভীষণ সহজ। আমি একটি ছোট বেবি প্লান্ট এই চিনিমিট্টির পটের মধ্যে লাগিয়েছিলাম, আর সেখান থেকে দেখুন কত বেবি প্লান্ট রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু স্নেক প্লান্ট যদি আপনারা লাগান, দেখবেন কিছুদিনের মধ্যে এই গাছগুলোর থেকে অনেক নতুন নতুন বেবি প্লান্ট আসে, আর সেই বেবি প্লান্টগুলো আলাদা করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আপনার নতুন নতুন অনেক চারা। আমি এখন এই চারাগুলোকে আলাদা আলাদা পটের মধ্যে বসিয়ে নেব। বন্ধুরা, এইভাবে তো স্নেক প্লান্টের আপনারা চারা তৈরি করতে পারেন। আরও একটি মেথড আছে যেখানে আপনারা এই পাতা থেকেও চারা তৈরি করা যায়। একটা হেলদি লিভস নিয়ে সেটা মাটির মধ্যে বসিয়ে দিলে এক থেকে দেড় মাসের মধ্যে দেখবেন এই পাতাগুলোর নিচ থেকে শেকড় এসে গেছে। আর তারও কিছুদিন পর থেকে দেখবেন ছোট ছোট বেবি প্লান্ট তৈরি হয়ে গেছে। এইভাবে পাতা থেকেও কিন্তু স্নেক প্লান্টের চারা তৈরি করা যায়। এটা তো হলো কিভাবে আপনারা নতুন চারা তৈরি করবেন। এবার বলি কিভাবে আমি এই গাছের পরিচর্যা করি। যে কোনো মাটিতে আপনারা এই গাছকে লাগাতে পারবেন। এটি একটি সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই এই গাছের জলের প্রয়োজন খুব একটা বেশি পড়ে না। ইনডোর আউটডোর যেখানে হোক আপনারা এই গাছকে লাগাতে পারেন। যেখানে কম আলো সেখানেও কিন্তু খুব ভালোভাবে এই গাছ গ্রো করে। ইনডোরে রাখলে এই গাছকে আপনারা পনেরো দিন অন্তর জল দিতে পারেন, আর যদি আউটডোরে রাখেন তাহলে কিন্তু সপ্তাহে এক থেকে দুবার জল দিতে হবে। দেখুন বন্ধুরা, এই গাছ যদি আমরা আউটডোরে রাখি তাহলে কিন্তু এর পাতাগুলো অনেকটা লাইট হয়ে যায় রোদের তাপে। আমার এই গাছটি বাইরে রাখা ছিল আর সূর্যের তাপ পেয়ে পাতাগুলো কিন্তু একেবারে লাইট হয়ে গেছে। আর এখানে দেখুন আরও গাছ রয়েছে যেগুলো আমার ইনডোরে রাখা ছিল, সেগুলোর পাতাগুলো কিন্তু দারুণ গ্রিন আছে, খুবই গ্রিন দেখাচ্ছে এই পাতাগুলো।
এখানে যে আপনারা ইয়েলো বর্ডার দেওয়া স্নেক প্লান্টটা দেখছেন, এই গাছে যদি আপনারা চারা তৈরি করতে চান, পাতা কাটিং করে তো চারা তৈরি করতে পারেন, তবে একটা সমস্যা যেটা দেখা দেয় সেটি হলো যে এই কাটিং করা পাতা থেকে যে চারাটি তৈরি হবে সেটা কিন্তু নর্মাল স্নেক প্লান্টের মতো। আমি এখানে একটি গ্রিন এই ইয়েলো বর্ডারওয়ালা পাতা কাটিং করে লাগিয়েছিলাম, আর সেখান থেকে চারাগুলো কিভাবে তৈরি হয়েছে দেখুন। নতুন নতুন বেবি প্লান্ট যে এসেছে সেগুলোর পাতায় কোনো ইয়েলো বর্ডার নেই, একেবারে নর্মাল স্নেক প্লান্টের মতো। তাই আপনারা যদি এই ইয়েলো বর্ডারওয়ালা স্নেক প্লান্টের চারা রেডি করতে চান তাহলে কিন্তু বেবি প্লান্ট থেকেই আপনাদেরকে রেডি করতে হবে। কাটিং করে পাতা কাটিং করে যদি আপনারা চারা তৈরি করতে যান তাহলে কিন্তু এই ধরনের নর্মাল স্নেক প্লান্টের চারা তৈরি হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।